ধর এটা ধর, ধর, ধর।
গুড মর্নিং এভরিওয়ান, আমার নতুন ব্লগে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এখন বাজে সকাল 8টা। সুবীর হাঁটতে চলে গেছে, আমি অনেকক্ষণই ছাদে এসেছি। আজকে আবার অঘ্রাণ মাসের শেষ দিন, আমাদের ইতু পুজোর নিয়ম পালন করতে হয় আজকে। ইতু পুজোর এই ব্রত শুরু হয় অঘ্রাণ মাসের প্রথম দিন। আজকে সংক্রান্তি, আজকে পুজো হবে আর আমরা আতপ চালের ভাত সবাই মিলে খাবো দুপুরবেলা। আজকে নিরামিষ করব, তারপর বিকেলবেলা ঘট বিসর্জন দেওয়া হবে। এ মাসে আমি একদিনও যেতে পারিনি, কারণ ছেলের পড়ার প্রচণ্ড প্রেশার, গেলে পরে ওর পড়ার ক্ষতি হবে, তাই যেতে পারিনি। তবে বাড়িতে আমরা পালন করব। এখন গাছে জল দেব, দিয়ে নিচে যাব। এবার নিচে যাব, হয়ে গেছে। আমি স্নান করলাম, করে পুজো দিলাম। আর পুজো বলে আজকে একটা শাড়ি পরলাম, নাইটি বা চুড়িদার পরতে সবসময় ভালো লাগে না। এই যে রান্নাঘরে চলে এসেছি, আর কি কি রান্না করব দেখায়। রান্না বলতে আজকে আমাদের হলুদ ছাড়া তেল ছাড়া রান্না করতে হয়। এই আতপ চালের ভাত করব, আর এই সমস্ত সবজিগুলো ডাল দিয়ে সেদ্ধ করব। কারণ আমাদের যেহেতু এটা নিয়ম আছে করতে হবে। আর বাবান আর ওর বাবা সবাই আমরা একই খাবার খাবো, ওদের জন্য আর আলাদা করে কোনো রান্না করিনি। এবার রান্নাটা ঝটপট করে সেরে নিই। চালটা ধুয়ে দিই, জল গরম হয়ে গেছে। আমরা এই রান্না করে নিয়ে সবাই ছাদে চলে যাব। ছাদে গিয়ে সবাই মিলে খাবো, আর কলার পাতায় খাবো আজকে। বিশেষত্ব হলো আজকের খাবারটা আমরা কলার পাতায় খাবো সবাই মিলে। শ্বশুরবাড়িতে যখন করি তখন সবাই একসঙ্গে বসে খেতে খুব ভালো লাগে। আমার ননদ থাকে, আমার দিদি থাকে, আবার আমরা সবাই যাই, সবাই বেশ একসঙ্গে মজা হয়। কিন্তু কি করা যাবে, সময়ের অভাবে যাওয়া হলো না। বাবানের পড়ার জন্য এখন আর আমার কোথাও একদমই বেরোনো হয় না। মুগ ডাল তো একটু হালকা রোস্ট করে নিই, তারপর প্রেশার কুকারে দেবো, এক সিটি মারলে হয়ে যাবে। আর এই যে দিতে দিতে ভাত ফুটে গেছে। আমি তাড়াতাড়ি রান্নাটা করে নিই, আবার ছাদে গিয়ে কথা বলছি। প্রতি সোমবার প্রায় সুবীর বাড়ি যায়। আজকেও সোমবার ছিল, যথারীতিও বাড়ি গেছে। ওকে বলেছিলাম আমাদের ইতু মন্দিরের ছবিটা একটু তুলে নিয়ে এসো, মা যখন পুজো করবে। তো গিয়ে দেখে মায়ের পুজো হয়ে গেছে।
আজকে আবার ইয়ে তুলতে হয় তো, ইয়ে ছাড়া তুলতে হয়, মুচি ছাড়া, সেই জন্য আজকে।
পাতো, একটু পিছন করে পাতো, পিছনের দিকে এইদিকে, হ্যাঁ ওই দিকটা পিছন দাও।
সরাবো
ঠিক আছে, আমি ভাত নিয়ে আসছি।
রোদ আসছে তো এখানে,
কি পাশে চলে
তাহলে এইদিকে মুখ দিয়ে বস।
এদিকের মধ্যে বসছে। ঠিক আছে, সমস্যা নেই, চলো। হ্যাঁ হয়ে গেছে, চলো।
এই বাবান, থালা পাতাগুলো ঠিক করে পাত। এই যে আমি বসলাম।
মাঝখানে
রোদ আসবে, তুমি এদিকে বসো,
এদিক থেকে রোদ কোথায় পাবি তুই?
ওইদিকে রোদ পাবো।
তাহলে বলছিস
হ্যাঁ এদিকেও রোদ, ঝুঁকে বসতে হবে।
ঝুঁকে কেন এই পুষ্পা?
এই দেখো পাতাটাও এখন
এটা বাবানকে দাও,
তোমারটা দিয়ে দাও।
নিচের দিকে ভালো করে ধুয়ে নিতে পারো না।
এই ধুয়েছি ভালো করে, তাও কেমন সাদা সাদা হয়ে গেছে।
আরে এখানে টানলাম টানলাম না।
পাতা কাটতে বললাম, কি পাতা কেটে দিয়েছে।
হ্যাঁ কে ওরা পাশের বাড়ি? আমার ব্রত আমারটা আমি আগে নিয়ে নেবো।
আজ ইতু পুজো দেখেছি,
পুজোর আগে শেষ পুজো কোথায়?
ওটা শেষ।
হ্যাঁ, এক মাস হয়ে গেল আর তুমি বলছো এইটুকু করে দিন। হ্যাঁ পরে দেখো কেমন আটা আটা দিয়েছে।
একবার দিল, একবার দিল, একবার দিল, একবার দিল।
না না, ওটা পরে দিচ্ছি, ঠান্ডা হয়ে যায়।
কটা নুন, কটা নুন, ঘি তো, ঘি তো, ঘি তো নিবি না, ঘি তো ধর, এটা ধর, ধর, ধর।
হুম
ভাত হয়েছে, তার থেকে ডাল আর সবজি বেশি হয়েছে।
इसको पकड़ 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 पकड़।
অল্প দেবে, অল্প, সব নিলে যাবে না।
অল্প করে দাও, বড়ি দেওয়া যেত বলো এর মধ্যে।
একটু করে ঘি নিয়ে নাও, একটু নিয়ে নাও, ঘি দিয়ে ভালো লাগে বেশি।
দিয়ে ঘি দিয়ে ভালো লাগে তেল না।
নিয়ে নাও।
না না, আমি নেবো, না।
তোমার
বাবা আমাকে একটু ঘি দে।
নুন
যথেষ্ট দিয়ে হয়, লিভারে ফ্যাট কমিয়ে যাবে।
হ্যাঁ, কি করছে, পিকনিক করছে
হ্যাঁ,
ওরা, পাশে আছে।
চলে গেছে, চলে গেছে।
হ্যাঁ চলে গেছে।
এবারে কেউ নেই তো, ছোটো ছেলেটা আছে মনে হয়, বউটা আছে।
হ্যাঁ ছোট ছেলে। আজকে বেশ অনেকক্ষণ রেস্ট করেছি। দেখুন বাইরে একদম অন্ধকার হয়ে গেছে। বাবান বলছে, মা সারাদিন তো এসব খাওয়ালে, এবার একটু সন্ধ্যা স্ন্যাক্স করো, একটু পকোড়া বানাও। এবার রান্নাঘরে যাই, গিয়ে চাউমিনের পকোড়া বানাবো ওর জন্য। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার সেদ্ধ করা চাউমিনটা দিয়ে একটা ডিম ফেটিয়ে পকোড়া বানাবো। খুব সহজেই এই রান্নাটা হয়ে যায়। পকোড়া রেডি হয়ে গেছে। এবার বাবানকে দিয়ে আসি। ও ঘরে বসেই খাবে, টেবিলে আসবে না। সুবীর আর বাবান খেতে বসে গেছে। আমি ভাবলাম ভিডিওটা এন্ড করা হয়নি, তাহলে ভিডিওটা এন্ড করি। যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। Good night.